গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই যে এক কাপ হরলিক্স করে নিলাম। এই দেখো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। এই দেখো হরলিক্স করে নিয়েছি এক কাপ। আর এদিকে মাছ নিয়ে নিয়েছি মাছালা দাদার থেকে। মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে মাছের তেল, এটা এক কেজি ছশো মতো ছিল, আমি হচ্ছে সাতশো মতো মাছ নিয়ে নিলাম। মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। কটা তুলে রাখছি আর কটা করবো আজকে। এই যে কটা ধুয়ে রাখলাম টিফিন কৌটোয়, আর কটা মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে। আর কড়াই যে জিরে ফোড়ন দিয়ে দেবো। মাছের ঝোল করবো, তার জন্য ফুলকপি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে রেখে দিয়েছি। এবার কড়াই ছেড়ে দেবো। ফুলকপি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব তেলে ছেড়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষে নেবো। জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। মাছগুলো ঢেলে দিয়েছি, এবার নামিয়ে নেবো। ছাদে চলে এসেছি স্নান করে জামা কাপড়গুলো মিলিয়ে দেবো। জামা কাপড়গুলো সব মিলিয়ে দিয়েছি। কি রোদ্দুর উঠেছে দেখছো বন্ধুরা। এই দেখো, বৃহস্পতিবার দিন সিংহাসন সাজিয়ে ফুল দিয়ে আর ঘট পেতে দিয়েছি। আর আজকে ঠাকুরকে ভোগ দিলাম হচ্ছে জয়নগরের মোয়া দিয়ে ঠাকুরকে দিলাম, কেননা এবার শীতকালে ঠাকুরকে মোয়া দিয়ে দেওয়া হয়নি জয়নগরের মোয়া, তাই আজকে মোয়া দিয়ে দিলিয়ে দিলাম পুজো। এদিকে ধূপ দেখিয়ে দিচ্ছি।
চলো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। গোল গোল পরোটা করে নিয়েছি, তার সঙ্গে আলুর দমটা ছিল, এই যে মোয়া আর কলা। চলো লাইভে দেখা হচ্ছে, টাটা বাই বাই।